আসসালামু আলাইকুম। টাঙ্গাইল এনিমেল রেস্কিউ অ্যান্ড ওয়েলফেয়ারের আরও একটি পারভো কেস। ও একটি স্ট্রে ডগ। ও টাঙ্গাইল পশ্চিম আকুরটাকুর পাড়া নদীর পাড়ে থাকে। ওকে এলাকার কিছু লোকজন দেখাশোনা করে। কিছুদিন আগে ওর মাকে কেউ বা কারা বিষ দিয়েছিল, তো সেই বিষক্রিয়া থেকে আমরা ওকে কোনোভাবে বাঁচিয়ে নিয়েছিলাম। আল্লাহর হায়াত রেখেছিল বলে বেঁচে গিয়েছিল। ওর পাঁচটা বাচ্চা ছিল, সেই পাঁচটা বাচ্চার মধ্যে পার্বতে অলরেডি তিনজন মারা গিয়েছে। ও আর ওর ভাই এখনও বেঁচে আছে। আমরা আজকে ওর পার্বো ট্রিটমেন্ট শুরু করলাম। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, এই বাচ্চাটার জন্য দোয়া করবেন, ও যেন আল্লাহর রহমতে বেঁচে যায়। Tangail animal rescue and welfare আজকে 5 বছর যাবৎ ওদের জন্য কাজ করে আসছে। ওদের চিকিৎসা, ওদের খাওয়া দাওয়া, এসব কিছুরই দায়িত্ব নিয়েছে Tangail animal rescue and welfare. এটা আমাদের 29 নাম্বার কেস। এই আমাদের কাজগুলোর মধ্যে অনেকেই সহায়তা করেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। কিন্তু আরও বৃহৎ আকারে আমাদের এই কাজগুলো করার জন্য আমাদের আপনাদের সকলের সহায়তা প্রয়োজন। আমরা তো আর সকলকে বাঁচাতে পারবো না, যে কয়জনের কে আমরা বাঁচাতে পারি, যে কয়জনের জীবন আমরা একটু ভালো করে তুলতে পারি, এই জন্য আমাদের একার পক্ষে কোনো কিছুই সম্ভব না। আপনাদের সকলকে এগিয়ে আসতে হবে। আপনারা আপনাদের পশুগুলোকে খুবই সাবধানে রাখবেন। এখন ফ্লু আর পারভোর সিজন চলতেছে।